আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই কোনো মতে আছি।
কোনো মতে আছেন, ভালো আছেন তো?
ভালো থাকলে কি আর ইউটিউবে আইতাম? একটা তো মনের মতো মানুষও পাই না, খালি কথা বলার চলে যায় গা।
ও আচ্ছা, নাম কি? নাম কি আপনার? শুনতেছি।
বৃষ্টি।
পরিবারে কে কে আছে?
দাদির কাছে থাকে, কেউ নাই,
কেউই নাই? ভাই বোন বাবা মা কেউ নাই?
ভাই বোন কেউ নাই, দাদির কাছেই থাকে।
এখন দাদির কাছে।
বাবা বিয়া কইরা গেছে গা, মাও বিয়া বইসা গেছে গা।
কোন জায়গায় থাকেন আপনি?
থাকে এসে গাজীপুর থাকে, ঢাকা গাজীপুর।
এমনি গ্রামের বাড়ি কোথায় ছিল?
কুমিল্লাতে ছিল গ্রামের বাড়ি।
এখন দাদি, শুধু দাদি থাকে আপনার সাথে?
দাদি থাকে, মানুষের বাড়ি কাজ করে খাওয়ায়। দাদিটা অসুস্থ, তোকে একটা মনের মতো মানুষ পাই, প্রতিবেদন করে একটা মনের মতো মানুষও পাই না, খালি কথা বলার খালি চলে যায় গা ভাই।
হুম, কেউ আর থাকে না? না,
না পাশে থাকে না, শুধু খালি কথা বলেই চলে যায় গা, কেন জানি না পাশে থাকে না তারা।
আপনি তো সুন্দর মানুষ, আপনার পাশে থাকে না গা, কি সমস্যা?
সুন্দর হইলে কি হবে, কথা বলে বলে চলে যায় গা, পাশে না থাকলে কি করবো? সুন্দর হইলে কি হবে, জীবনটাই তো কষ্ট। ইউটিউবে আইসি মনের মতো মানুষ পাইবো, তাও তো পাই না, অনেকই কষ্ট।
আচ্ছা আচ্ছা, পান না? না,
কথা বলার খালি চলে যায় গা,
পড়াশোনা করছেন একটু?
করতে পাই নাই।
একটু করেন নাই?
নামাজ কালাম পড়তে পারি,
এখন কাজ কাম করেন কি?
মানুষের বাড়ি কাজ করে, রান্না বান্না,
ফ্যামিলির কাজগুলা?
সেলাই মেশিনের কাজ জানে, কিন্তু মেশিনই কিনতে পাই না। আমার দাদিরা অসুস্থ, তার জন্য অনেক কষ্ট করতে হয়।
হুম,
যে যে করে টাকা পাই সংসারে ঘর ভাড়া দেয়, তারপর অনেক কষ্ট চলে, হয় না।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে কি করতে হবে, কি চান এখন?
একটা মনের মতো মানুষ চাই যে সারা জীবন পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, সেরকম যদি একটা মনের মতো মানুষ পাই তাইলে বিয়ে শাদী বসমু। সবাই তো খালি কথা বলার চলে যায় ভাই, তার জন্যই বারবার ইউটিউবের সামনে আসি।
আচ্ছা
মনের মতো মানুষ পাইলে আর কখনো আইবো না।
আচ্ছা, তো ভালো করে কথা বলেন না মনে হয়, এই জন্য মনে হয় মানুষ থাকে না।
না ভালো করে তো কথা বলি, দিন রাত 24 ঘন্টায় ফোন খোলা থাকে, কথা বলে আর শুধু শুধু আশা দিয়ে চলে যায় না।
হুম, চলে যায়। আচ্ছা, আমরা দোয়া করি, আশা করি এবার যেন থাইকা যায় একটা মানুষ, ঠিক আছে, আর যেন চলে না যায়।
আচ্ছা,
তো যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার
নাম্বার বলতে পারবেন? আমি বলে দেবো।
আপনিই বলে দেন।
আচ্ছা দর্শক, এই যে বৃষ্টির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না, নাম্বারটা আমি বলে দিচ্ছি। নাম্বার হচ্ছে 01878648635। নাম্বারটা আবার বলতেছি, 01878648635। এটাই হচ্ছে বৃষ্টির নাম্বার। নাম্বারটা অবশ্যই আমি স্ক্রিনেও সুন্দর করে লিখিয়ে দেবো। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা বৃষ্টি, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
আচ্ছা।
আর কিছু বলবেন?
না।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বৃষ্টির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।